বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। Welcome my to channel Runu blog. Runu blog থেকে আমি রুনু বলছি। আজকেই শুধু রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমাদেরকে তো সব দিনই রান্নার ভিডিওই দিই, খুব কম অন্য কোনো ভিডিও হয়তো দেই বন্ধুরা, কিন্তু রান্নার ভিডিওটা সব দিনই দিই। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? আর কী বলতো বন্ধুরা, ভিডিও আমি দুদিন দিতে পারছি না, তাই আজকে এই রান্নার একটা ভিডিও করে তোমাদেরকে দিচ্ছি, শেয়ার করছি, তোমরা দেখো, ঠিক আছে? নতুন বন্ধুদেরকে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরানো বন্ধু তো আমার সাথে আছোই, তোমাদেরকে আর কি বলবো, কিছু বলার নেই। নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নোটিফিকেশানটা অন করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে যায়, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা সবাই দেখতে থাকো। এটাও একটা নতুন রেসিপি, চিংড়ি মাছের অনেক কিছু রেসিপি আমি তোমাকে দিয়েছি তোমাদের, আর একটা চিংড়ি মাছেরই রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখো, তোমাদেরকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা?
চিংড়ি মাছটা
দেখতে থাকো। বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ঠিক আছে? আর রান্না স্টার্ট করে দিয়েছি দেখো বন্ধুরা। আর এদিকে দেখো আলুটাও আমি লাল করে আগে ভেজে নিলাম, চিংড়ি মাছ দিয়ে লাল দিয়ে লাল করে ভেজে নিলাম। চিংড়ি মাছের সঙ্গে আলুগুলো দেবো, ঠিক আছে? দেখো লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা যখন ভাজি তাতে একটু নুন হলুদ দিয়েছিলাম, দেখো লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেব, ঠিক আছে? তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর এদিকে দেখো মশলাটা বেটে রেখেছি, এই দেখো, এই দেখো মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর একটা গোটা টমাটো দিয়েছি, ঠিক আছে? আর লঙ্কা গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো এই দিয়েছি, আর কিছু দেইনি, ঠিক আছে বন্ধুরা? এই দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? নামিয়ে নিই আলুগুলো, তারপর চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, খুব বড় বড় চিংড়ি মাছ দেখো বন্ধুরা, দেখো কত বড় দেখেছো? চিংড়ি মাছটা ভেজে নিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেবো, ঠিক আছে? দেখো আর একটু ভাজবো, তারপরে নামিয়ে নেব। দেখো ভেজে তুলে নিয়েছি, এই দেখো আলুটাও ভেজে নিয়েছি, আর এদিকে মাছটাও ভেজে নিয়েছি, এই দেখো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখো ওই কড়াইতে আর একটু তেল দিলাম, ঠিক আছে। এবারে মশলাটা কষিয়ে নেব, ঠিক আছে। দেখো চিংড়ি মাছটা দেওয়ার জন্য এ দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এরকমই ডুমা ডুমা করে কেটেছি, ঠিক আছে। এটা একটু লাল হলেই মশলাটা দিয়ে দেবো, সেটা আমি বেটে রেখেছি, ঠিক আছে। দেখো পেঁয়াজটা হয়ে গেছে লাল করে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম এ দেখো এটাই দিয়ে দিই।
বেশি দিব না, হালকাই দিব, ঠিক আছে। দেখো ঝোলটা মরে গেছে, দেখো কত লাফাচ্ছে। এটা রেখে দিলে গায়ে মাখা হয়ে যাবে, বেশি ঝোল নেই, এরকমই দেখাচ্ছে বন্ধুরা, বেশি ঝোল নেই, ঠিক আছে।
দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা। তাই তোমাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ঠিক আছে বন্ধুরা, আর এই রেসিপিটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Tata, bye bye.